মায়াপুরের ISKCON এর রথযাত্রা ঘিরে প্রত্যেক বছর দেশ বিদেশ থেকে আসা হাজারো ভক্তের সমাগম হয়। এবছরের আয়োজন আরও বিশাল, আরও বৈচিত্র্যময়। বিশেষত আজকের দিনে জগন্নাথ দেবের সেবায় নিবেদন করা হয় প্রায় 300 রকমের ভোগ। রথযাত্রার এই বিশেষ দিনে রাজাপুর জগন্নাথ মন্দিরে ভক্তিভরে সাজানো হয়েছে বিশাল ভোগের তালিকা, যাতে রয়েছে ফল, মূল, pithe-puli, মিষ্টি আর রকমারি খাবার। ISKCON এর রাজাপুর জগন্নাথ মন্দির থেকে সূচনা হয় এই রথযাত্রা। Mayapur চন্দ্রোদয় মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর মন্দির থেকে সুসজ্জিত তিনটি রথ যাত্রা শুরু করে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যায়, যা মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের মাসির বাড়ি হিসাবে পরিচিত। শোভাযাত্রায় অংশ নেন হাজার হাজার ভক্ত, যারা রথের রশিতে টান দেন ভক্তিভরে। জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল সহ আজকের ভোগে নানা রকমের মৌসুমি ফল, মিষ্টান্ন, পায়েস, khichuri, তরকারি, নানাবিধ pithe-puli নিবেদন হলো। প্রতিদিন যেখানে 56 ভোগ হয়, আজকে সেখানে প্রায় 300 রকমের ভোগে সেবায় অংশ নিচ্ছেন সেবায়েত এবং স্বেচ্ছাসেবকরা। রথযাত্রাকে ঘিরে এই ভোগের বিশাল আয়োজন শুধু ভক্তদের নয়, সাধারণ দর্শনার্থীদের মধ্যেও বিশেষ আগ্রহের কারণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report.